আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের বাংলা বইয়ের তৈলচিত্রের ভূত যে গল্পটা দেওয়া আছে এখান থেকে আমরা অনুশীলনী প্রশ্নগুলোর সমাধান আজকে দেখব। এখানে শুরুতে বহু নির্বাচনী প্রশ্ন আছে পাঁচটা, এরপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন আছে একটা, উনত্রিশ এবং তিরিশ নম্বর পেজে। তো এগুলোর সমাধান দেখবো, ঠিক আছে? তো প্রথমে শুরুতে আমরা বহু নির্বাচনী প্রশ্ন যেটি দেওয়া আছে এগুলো উত্তরগুলো দেখি। তো এখানে বলছেন নগেন কার বাড়ির থেকে লেখাপড়া করতো? কার বাড়ি থেকে? তো গল্পে যারা পড়েছো তারা নিশ্চয়ই জানো, মামার বাড়ি থেকে কিন্তু লেখাপড়া করতো, ঠিক আছে, গ নাম্বারটা। এবং নগেনের সাথে পরাশর ডাক্তারের প্রথম দেখা হয় কখন? দুই মাস আগে, দুই মাস আগে, ক নাম্বারটা হবে। এবং মৃত মামার ছবি নগেনকে ধাক্কা দিয়ে ফেলে দিল কেন? কেন ফেলে দিয়েছিল? এই যে ছবির অর্থাৎ রূপার ফ্রেমে বৈদ্যুতিক সংযোগ ছিল এই জন্য, ঠিক আছে, গ নাম্বারটা হবে যে এটা। এরপর দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, যেমন আদনান সন্ধ্যাবেলা হাসপাতাল থেকে বাড়ি ফিরছিল, তো এক সময় মনে হলো তার পিছনে পিছনে কেউ হাঁটছে। আচ্ছা, সে পিছনে ফিরে তাকায় কিন্তু কিছুই দেখতে পায় না, ফলে সে ভয় কাঁপছিল। এমন সময় বিদ্যুৎ চলে গেল, সে জোরে চিৎকার দিয়ে উঠল উঠে। তার মা বাতি নিয়ে ছুটে এসে দেখেন আদনান পায়ের জুতার তলে এবং পেরেক গাঁথা একটা কাঠি। এতে করে আদনান ভয়ের কারণে খুঁজে পায়। তো এখানে দেখো উদ্দীপকে আদনানের সাথে তৈলচিত্রের ভূত গল্পের নগেনের সাদৃশ্যের কারণ কি? তারা ভীষণ ভীতু ছিল, এই যে ক নাম্বারটা হবে। এরূপ সাদৃশ্যের মূলে কোনটি বিদ্যমান? বাস্তব জ্ঞানের অভাব, এই যে ক নাম্বারটা হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের সৃজনশীল আছে একটা, এখানে দেখো সৃজনশীল প্রশ্নটার আনসারটা দেখার আগে তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা যারা এখনও হচ্ছে একাডেমিক প্রোগ্রাম এসিএসপি স্কুলে ভর্তি হয়নি, অবশ্যই আমাদের ভিডিওটি ডিসক্রিপশনের লিঙ্কটা দেওয়া আছে এবং একই সাথে তাই নয়, তোমাদের হচ্ছে প্রিপারেশন বিকটা বুক অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবা, যেগুলো সমাধান সব কিছু দেওয়া আছে, প্রশ্ন এবং সমাধান। তো তোমাকে ভর্তি হতে যেটি করতে হবে যে ক্লাসের এখানে ক্লিক করবা, তারপর নিচের দিকে এখানে একটা ভিডিও রয়েছে, এটা দেখে নিতে পারো। ক্লাসে এটা সকল শিক্ষকদের তালিকা দেখতে পারো, তারা কিন্তু বুয়েট এবং ঢাকা ইউনিভার্সিটি অন্যান্য মেডিকেল কলেজের স্টুডেন্ট এবং এখানে তাদের পরিচয়পত্রগুলো রয়েছে এবং একই সাথে তোমাদের যে সিলেবাস এনসিটিবি কর্তৃক সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। ভর্তি হওয়ার জন্য সিম্পল, এখানে ভর্তি হওয়া লেখা আছে, ফোন নাম্বারটা দিবা, ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে গিয়ে যাবা, ছয় সংখ্যার ওটিপি যাবে ফোন নাম্বারটা, ওটি বসিয়ে তথ্য দিয়ে তোমাকে ভর্তি হতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ কি কি সাবজেক্টগুলো আসলে পড়ানো হবে তোমাকে, ঠিক আছে। আচ্ছা, আমরা দেখি সৃজনশীলটা। রফিক সাহেব শীতের ছুটিতে অর্থাৎ বাগ্নি শাহানাকে নিয়ে গ্রামে বেড়াতে যান। তো রাতের আকাশ দেখার জন্য তারা খোলা মাঠে যান। অদূরেই দেখতে পান মাঠের মধ্যে হঠাৎ এক প্রকার আলো জ্বলে ওঠে, তার সামনে এগিয়ে যাচ্ছে। ওটা কিসের আলো তা জানতে চাইলে শাহানার মামা বলেন ভূতের। অর্থাৎ শাহানা ভয় পেয়ে তার মামাকে জড়িয়ে ধরে। তো মামা তখন তাকে বুঝিয়ে বলেন যে খেলা মাঠের মাটিতে এক প্রকার গ্যাস থাকে যা বাতাসের সংস্পর্শে এলে জ্বলে ওঠে। তো শাহানা বিষয়টি বুঝতে পেরে স্বাভাবিক হয়। তো এখানে প্রথম প্রশ্ন বলছে তৈলচিত্রের ভূত কোন জাতীয় রচনা? কোন জাতীয় রচনা? তৈলচিত্রের ভূত রচনাটি কিশোর উপযোগী ছোট গল্প আর কি।
খ, পরাশর ডাক্তার নগেনকে ভর্ৎসনা করলেন কেন? পরাশর ডাক্তার নগেনকে ভর্ৎসনা করলে কারণ নগেন অযথা আতঙ্কিত হয়ে যায়। অন্ধবিশ্বাসের বশবর্তী হয়ে অর্থাৎ ঘটনাকে প্রেতাত্মার উপস্থিত বলে ধরে নিয়েছিল এবং নগেন তার মামার তৈলচিত্রের বিদ্যুতায়িত রূপের ফ্রেমে ইলেকট্রনিক সংযোগ বিষয়টি জানতে না জানতো না এবং নিজের কল্পনার উপর ভিত্তি করে ভূতের ধারণা করে আতঙ্কিত হয়ে পড়েছিল। আচ্ছা, গ নাম্বার, উদ্দীপকের শাহানা তার তৈলচিত্রের ভূত গল্পের নগেনের বিশেষ মিল কোথায় ব্যাখ্যা করা। ভূত বিশ্বাসের দিক দিয়ে উদ্দীপকের শাহানা আর তৈলচিত্রের ভূতের গল্পের নগেনের বিশেষ মিল রয়েছে। তৈলচিত্রের ভূত গল্পে অর্থাৎ পরলোক পরলোকগত গত মামার প্রতি অনুশোচনা থেকে জেগে ওঠে শ্রদ্ধা ভক্তি প্রদর্শন করার জন্য মামার তৈলচিত্রের ফ্রেমে হাতে রেখে জরা খেয়ে নগেন ভয় পায়। তার কাছে মনে হয় যে তার মামা আত্মাকে ধাক্কা মেরে সরিয়ে দিয়েছে। প্রকৃতপক্ষে নগেন বৈদ্যুতিক শকের বিষয়টিকে ভূত মনে করেছিল। আর উদ্দীপকের শীতের ছুটিতে মামা তার ভাগ্নিকে শাহানাকে গ্রামে বেড়াতে নিয়ে যায়। সেখানে তার রাতের আকাশ দেখে খোলা মাঠে যায়। তখন তারা মাঠে হঠাৎ এক প্রকার আলো জ্বলে ওঠে। সামনের দিকে এগিয়ে যেতে দেখে কিসের আলো? তো শাহানার পর এমন প্রশ্নের উত্তর মামা তাকে ভয় দেখানোর জন্য বলে এটা ভূতের আলো। এতে শাহানা অর্থাৎ প্রচণ্ড ভয় পায়। তাই বলা যায় অযথা ভূতের ভয়ে ভীত হওয়ার দিক দিয়ে শাহানা ও নগেনের মধ্যে সাদৃশ্য বিদ্যমান। আচ্ছা, গ নাম্বার, রফিক সাহেব আর তৈলচিত্রের ভূত গল্পের পরাশর ডাক্তার উভয়কে আধুনিক মানসিক মানসিকতার অধিকারী বলা যায়। উত্তিক আচ্ছা উক্তিটির যথার্থ নিরূপণ করো। তো বিজ্ঞানসম্মত বিচার বুদ্ধি দিয়ে কুসংস্কারকে জয় করার মানসিকতার দিক থেকে রফিক সাহেব এবং তৈলচিত্রের ভূত গল্পের পরাশর ডাক্তারকে আধুনিক মানসিকতার অধিকার বলা যায়। তো তৈলচিত্রের ভূত গল্পে লেখক পরাশর ডাক্তারের বিজ্ঞানসম্মত বিচার বুদ্ধির মাধ্যমে স্পষ্ট করে তুলেছেন নগেনের ভূতে বিশ্বাসী কুসংস্কার ভিত্তিহীন ভিত্তিহীনতাকে। তো মৃত ব্যক্তির আত্মার ভূতে পরিণত হয় এরূপ বিশ্বাস সমাজে প্রচলিত থাকায় নগেন বৈদ্যুতিক শখকে ভূতের কাজ বলে সহজে বিশ্বাস করেছে। অন্যদিকে পরাশর ডাক্তার সবকিছু যুক্তি দিয়ে বিচার করে বলে তার কাছে বৈদ্যুতিক শখের বিষয়টি সহজে ধরা পড়েছে। তো উদ্দীপকে রফিক সাহেবের মাঝে বিজ্ঞানসম্মত বিচার বুদ্ধি আছে বলেই খোলা মাঠের আলো চলার কারণে তিনি জানতে পেরেছেন। আর গল্পে পরাশর ডাক্তার ছবির ফ্রেমে শখ খাওয়ার কারণ নগেনকে বুঝতে পেরেছেন, তাই তাদেরকে আধুনিক মানসিকতার অধিকারী বলা যায়। আচ্ছা, তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে আমরা নতুন গল্প এখান থেকে শুরু করবো এবং এবারে সংগ্রাম, স্বাধীনতা সংগ্রাম এখান থেকে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।